ভালো না?
ভালো না।
জামাটা ভালো না?
ভালো না।
ভালো আমি বলছি।
ভালো না।
পচা এগু
আগু
না ভালো।
ভালো না।
প্যান্টটাও অমনি করে দিলি কেন বল? প্যান্টটাকে অমনি করে তুলছো কেন ঠান্ডার মধ্যে? এইটাকেও না, ঠান্ডা লেগে যাবে, সমান করে রাখো। না অমনি করো না। হুপ্পাকে ধরিয়ে দিব, হুপ্পাকে ডাকি আমি। দেখ নাক দিয়ে জল বেরাচ্ছে, জামা খুলে দিলা, প্যান্ট খুলে দিলা।
হুপা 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 হুপাই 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 হয়।
কাকে ধরবে? তোমাকে? কেন ভয় লাগে না হুপাকে?
কেনে তো
ট্রেনে করে যাবে? কোথায় যাবে?
ইতে
এইটাই মানে আলবাগ।
আলবাক
ট্রেনে করে যাবে? কার বাড়ি?
হে দাবাই
দিদা বাড়ি। হুপ্পাকে নিয়ে যাবা?
হে
দিয়ে কী করবা হুপ্পাকে নিয়ে গিয়ে?
হেলা
খেলা করবা? হুপ্পাটা তো তোমাকে ভয় দেখাবে, এমনি করে দাঁত বের করবে, চোখগুলো বড় বড় করবে, দিয়ে ভয় দেখাবে তো। তখন তুমি কি করবা? হুম, খেলা করবা? তোমার ভয় লাগবে না?
না।
কেন? ওই দেখ, হ্যাঁ
চলে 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 যাবে।
চলে যাবে?
হে
না, হুপ্পাকে তুমি ডাকলা, এবার হুপ্পা আসবে। তুমি কেন ডাকলা? আয় হুপ্পা আয় করে করে ডাকলা না? কেমন করে ডাকলা?
হা
অমনি করবে? ঠিক আছে, আসুক না হুপ্পাটা, এসে দেখবি হাউ মাউ মাউ করবে। ভয় পাবা না কিন্তু, তখন আমার কাছে আসবা না তো, ওইখানেই বসে থাকবা কিন্তু। তোমাকে এসে এমনি করে চেপে ধরবে, বলবে মৈনাক আমাকে ডাকছিস, তাই বলবে। তখন তুমি কি বলবা? এবার পালিয়ে আসছো কেন ভয়ে? আসবে হুপাটা, ডাকলার বলো হুপা যা, হুপা যা, তাই বলো।
উবাদা উবাদা না
আসিস না, আসবি না।
উবাই
আবার ডাকছো? ঠিক আছে, আসুক না, যখন ধরবে তখন বুঝবা।
কেনে
ওই পিছন দিক দিয়ে আসবে, তোমার এই পিছন দিকটা দিয়ে। এবার ভয় কেন আসছো? ওইখানে গিয়ে বসুগা। ওই দে হুপা।
আরে বাবা,
দুম দুম দুম।
বাবা দুম দুম দুম।
না বাবা দুমদুম করবে না, হুপাকে ডেকেছো, হুপা আসবে। বলো হুপা আসবি না, বলো।
আসবি না, মারবো।
আমি পাইতো পাইতো টি আটিনে
মার মারবো, লাঠি দিয়ে মারবো। মারবা? ওর মুখে একটু ক্রিম দাও। মুখে না, গালে গালে, ওই দেখ, ক্রিম মেখে নাও,
না না।
ক্রিম মেখে নাও। কেন?
বাটানে।
হুপা ধরবে ক্রিম না মাখলে, ক্রিম না মাখলেই হুপা ধরবে।